মুন্সীগঞ্জের সিরাজদিখানে তথ্য অধিকার আইন ২০০৯ বিষয়ে উপজেলা পর্যায়ের অবহিতকরণ সভা ও প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সভায় শিক্ষক ও বিভিন্ন দপ্তর প্রধান ও উপজেলা তথ্য অধিকার বাস্তবায়ন ও পরিবীক্ষণ কমিটির সদস্যগণ উপস্থিত ছিলেন। রবিবার বিকেলে উপজেলা প্রশাসনের আয়োজনে ও বাংলাদেশ তথ্য কমিশনের বাস্তবায়নে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ তথ্য কমিশনের পরিচালক ডাক্তার মোহাম্মদ আব্দুল হাকিম। উপজেলা নির্বাহী কর্মকর্তা সাব্বির আহমেদের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন তথ্য কমিশনের উপপরিচালক ও প্রশিক্ষণ সোহানা নাসরিন। এর আগে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত অফিস প্রধান, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, শিক্ষক ও সাংবাদিক সহ 60 জনকে নিয়ে উপজেলা পরিষদ মিলনায়তনে প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। সভায় উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মিজানুল হক ভূঁইয়ার সঞ্চালনায় প্রশিক্ষণ কর্মশালা ও অবহিতকরণ সভায় উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা আবু সাইদ শুভ্র, স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার আঞ্জুমান আরা, থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, ইসাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নাসির উদ্দিন, সাংবাদিক কাজী নজরুল ইসলাম বাবুল, প্রকৌশলী মোহাম্মদ রেজাউল ইসলাম, পুলিশ পরিদর্শক মোহাম্মদ মোক্তার হোসেন, অ্যাডভোকেট শহীদুল ইসলাম সহ বিভিন্ন দপ্তর প্রধান, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, শিক্ষক, সাংবাদিক, ইউনিয়ন পরিষদের সচিবগণ উপস্থিত ছিলেন।
অনুরোধ করব ল্যাপটপের কাছে গিয়ে ওখান থেকে তার প্রেজেন্টেশন দেওয়ার জন্য, কারণ ল্যাপটপের সহযোগিতা লাগবে, কারণ অনেক জিনিস চোখে দেখলে মনে থাকে বেশি, ল্যাপটপের স্লাইড থেকে দেখলে মনে থাকবে। তাহলে এখন আমার সম্মানিত সহকর্মীবৃন্দ, আপনারা আমাদের প্রতি সহমর্মী হবেন, এই একটু সময় সে নিচ্ছে, ল্যাপটপটা সেট করে সে প্রেজেন্টেশন দিবে, এরপরে আমি ওখানে মুভ করব।
Report Farhad Hossain Jony, NAN TV, Munshiganj.